এই দেখেন ম্যাম, এটা পরে আমার সন্তান নামাজ পড়তে যেতে, দেখেন আমি আজ পর্যন্ত এটা ভাঁজ করে রাখছি, আমি ভাঁজ খুলে নাই, আমার সন্তানের স্মৃতি হিসেবে আমি রাখিয়ে দিয়েছি। এই দেখেন আমার এই সন্তান ওর বাবার সঙ্গে নামাজ পড়তে যেতে, দেখেন এই পায়জামা পাঞ্জাবি পরে আমি এটা ভাঁজ করে রাখছি, অনেক সুন্দর।
ও আচ্ছা, ইস, কত ভালো ছিল সেই দিনগুলো।
আমার ছেলেকে আর কোনোদিন নামাজ পড়তে যাবে না এই পায়জামা পাঞ্জাবি।
দর্শক, বাবা মার এই আহাজারি আসলে এক্সপ্লেইন করার মতো না। এটা আসলে জায়গাতে আমি যা দেখছি জানি না ক্যামেরার চোখে কতটুকু দেখাতে পারছি। আজও সন্তানের সেই পাঞ্জাবি পায়জামা নিয়ে এইভাবেই আহাজারিতে মাতে তার মা। একটা সময় ছিল যখন সে বাবার সাথে নামাজে যেত, সে বাবার সাথে মসজিদে যেত, বাজারে যেত, কত ভালো আমার আপনার সন্তান যেমন ছিল ঠিক তেমনটাই। কিন্তু ভাগ্য নির্মম, দেখেন এই সন্তানটার এখন এই অবস্থা। এই যে দেখেন, তাহলে এখন আপনারা এইভাবেই রেখেছেন, এখন কি কোনো চিকিৎসা দিচ্ছেন না?
চিকিৎসা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, আর এখন আমার সেরকম কোনো কিছু নাই যে আমার সন্তানের চিকিৎসা করব।
দর্শক, বাবা মার এক করুণ আহাজারি। সন্তানটা খুবই ভালো ছিল, সুস্থ ছিল, বাবা মাকে চিনতো, সবকিছু ঠিক ছিল, স্বাভাবিক ছিল। কিন্তু দেখেন ভাগ্য এখন কত নির্মম। মাকেও মা বলে ডাকে না আজ 6 মাস, কারণ সে পৃথিবীর কোনো অনুভূতি আর বোঝে না, কোনো কিছু তাকে আর স্পর্শ করে না। আপনি ভালোবাসলেও কি ও বুঝে না যে আমার মা আমাকে আদর করছে?
না, কোনো কিছু বুঝে না। বউ মুজাহিদ, আব্বা, এই যে মুজাহিদ, এই যে, এই যে আমি তোমার আম্মু, মা কও তো আব্বা, মা কও তো মুজাহিদ।
ইস, এর থেকে যন্ত্রণার আর কি হতে পারে। কলিজার টুকরা সন্তান এভাবে পৃথিবীতে বেঁচে থেকে অনেকটাই ও এখন মরার মতোই আছে, বলতে অত্যন্ত খারাপ লাগছে, তারপরে বলতে হচ্ছে। দর্শক দেখেন, আপনি নিজেই পরিস্থিতি দেখেন, এভাবেই কি ও সব সময় কাটায়, এভাবেই পড়ে থাকে।
হ্যাঁ, এভাবে সবসময় কাটায়, এভাবে পড়ে থেকে সারা রাত শোয়া রাখলে যেরকম শোয়া থাকে ওইরকমই, শুধু চিৎকার চেঁচামেচি করে, ঘুমানো যায় না।
আচ্ছা,
ও নিজে ঘুমায় না, আর আমরা বাবা মা ওর সন্তানের ওরকম চিৎকার দেখে আমরা কিভাবে ঘুমাবো, আমাদেরও ঘুম হয় না রাত্রে।
কতদিন আপনারা ঘুমান না আপা?
এই প্রায় 1.5 বছর, 1.5 বছর এই অবস্থারও বেশি।
মানে ও ঘুমায় না, আপনাদেরকেও ঘুমাতে দেয় না।
না,
কোনো সন্তানকে এভাবে রেখে তো কোনো বাবা মা ঘুমাতেও পারে না। দর্শক, বেঁচে থেকেও যেন অনেকটাই না বাঁচার মতোই, দেখেন কি একটা অবস্থা। এরকম একটা অবস্থায় এই অসহায় বাবা মায়ের মনের যে কি অবস্থা হয় এটা তো আসলে বলে বোঝানো যায় না। আমি বলবো যে যেই বোনটা পাঞ্জাবি পায়জামা নিয়ে আহাজারি করছে, সন্তানকে আবারও দেখতে চায় মসজিদে, আবারও দেখতে চায় বাবার হাত ধরে গুটি গুটি পায়ে যাচ্ছে নামাজে। তাই এমন একটা ব্যবস্থা করে দিতে এই সন্তানটাকে চিকিৎসা করাতে হবে। আর আমরাই পারি সাহায্য সহযোগিতার মাধ্যমে এই ছেলেটাকে ভালো কোনো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসার মাধ্যমে এই ছেলেটাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে এবং বাবা মার এই কষ্ট এবং দুঃখ দূর করতে।
তাহলে কি আমার ছেলেটা বেঁচে থাকবে না? আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমিও তো আপনাদের কারোর হয়তো বোনের মতো, আমার সন্তানের মুখের দিকে তাক, আমার সন্তানকে আপনারা একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিয়েন।
আমার সন্তান আমার খুব আদরের সন্তান ছিল, অনেক কষ্টের সন্তান ছিল। আপনাদের কাছে, সবার কাছে আমার অনুরোধ রইল, আমার সন্তান যেন আগের মতো নামাজ পড়তে যাইতে পারে, নিজে দাঁড়াইতে, নিজে হাঁটতে পারে, নিজের হাত দিয়ে একা খাইতে পারে, সেই ব্যবস্থাটা আপনাদের কাছে আমি চাই।
ভাইজান একটু দেখি ও কেমন, একটু একটু দাঁড়াতে পারে কিনা, একটু দাঁড়া করান তো দেখি তো। দর্শক দেখেন বাচ্চাটার অবস্থা। বয়স কত আপা ওর?
6 বছর।
6 বছর।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, মানে ও শরীরের কোনো শিরা উপশিরাই বোধহয় কাজ করে না, না আচ্ছা, হাঁটতেও পারে না।
না, কোনো কিছুই কাজ করে না।
দর্শক কত ভালো ছিল তাদের দিন। একসময় বাবার হাত ধরে মসজিদে যেত, বাজারে যেত, দোকানে যেত, নামাজ পড়তো। ছেলেটা কত, তার কোলাহলে এই বাড়িটা সবসময় আনন্দ মুখরিত হয়ে থাকতো। কিন্তু দেখেন জীবনের কঠিন বাস্তবতার কাছে ছোট্ট এই ছেলেটা আজ হেরে গেছে। আজকে দাঁড়িয়ে থাকতেই পারে না সে, দাঁড়ানোর ক্ষমতা তো নেই, বসেও থাকতে পারে না। আপনি যেভাবে শুয়ে রাখেন সে সেইভাবেই থাকে, মানে একটু নড়ে চড়ে না।
হ্যাঁ, সেইভাবে শুয়ে থাকে। না।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ।
দর্শক, ওর মা ওকে যেভাবে শুয়ে রাখে ছেলেটা ঠিক সেইভাবেই শুয়ে থাকে, একটুও নড়াচড়া করতে পারে না, শুধুমাত্র শ্বাসটা চলে, মানে পৃথিবীতে বেঁচে আছে, এটুকুই সান্ত্বনা।
হ্যাঁ, শুধু বেঁচে আছে। হ্যাঁ, এটুকুই সান্ত্বনা। কারণ আমি তো মা, মায়ের কাছে এটুকু এক সান্ত্বনা, এর থেকে কত আর মনে করেন যে এর থেকে কত আর কষ্ট, যে আমার নিজের চোখে দেখি আমার সন্তান কথা বলতে পারে না, নিজে খাইতে পারে না, হাঁটতে পারে না, এর থেকে আর কষ্ট আর কি হতে পারে
মানুষের জীবনে আর এর থেকে অধিক কষ্টের কিছু নাই, আসলে এটাই সত্যি কথা।
হ্যাঁ।
প্রিয় ভাই বোন, আসুন মানবিক দিক বিবেচনা করি। আমরা চাইলে কিন্তু এই ছেলেটার চিকিৎসা অনায়াসেই ব্যবস্থা করে দিতে পারি। আমি জানি আমার পেজে অনেক অনেক সহৃদয়বান ব্যক্তি আছেন যারা এরই মধ্যে আমার অসংখ্য হতদরিদ্র পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমি সেই অধিকার থেকে বলবো, আসুন ছোট্ট এই ছেলেটার জীবন বাঁচাতে আমরা সবাই এগিয়ে আসি। এই বোনটার আহাজারি থামাতে আর এই ভাইটার বুকে সন্তানটাকে ফিরিয়ে দিতে আমরা সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়াই, সেই সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এই ভিডিওটা শেয়ার করা কিন্তু ভাই আপনাদের নৈতিক দায়িত্ব। দেখেন এক অসহায় মায়ের আর বাপের করুণ আর্তনাদ, সন্তানকে প্রতিনিয়ত এক সেকেন্ড এক সেকেন্ড করে মৃত্যুর দিকে ধাবিত হতে দেখছেন এই বাবা মা। এর থেকে কষ্টের চিত্র পৃথিবীতে আর কিছু হতে পারে না। তারপরে সর্বোপরি একটি কথাই বলবো, ভিডিওটি শেয়ার করবেন আর সাহায্য সহযোগিতার হাত বাড়াবেন, যাতে করে ছেলেটা পৃথিবীতে বেঁচে থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের সন্তানকে সুস্থ আর স্বাভাবিকভাবে পৃথিবীতে এবং তার বুকে ফিরিয়ে দেয়।